Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা পুরো ব্লগটা দেখো আর আমার সঙ্গে থেকো। আর হ্যাঁ, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো। আর যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে কী হবে বলো তো, রোজ নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে। তো আজকে আমি এই যে ভয়েস ওভার দিচ্ছি, মানে আমার ঘরে দিচ্ছি না, কিন্তু আজকে পাশের বাড়ির ওই যে ছাদে এসে ভয়েস ওভারটা দিচ্ছি। তো তো একটু কথাগুলো এড়ে এড়ে যাচ্ছে, মানে প্লেসটা চেঞ্জ হয়েছে তাই একটু অন্যরকম লাগছে। আর ঘরে ভয়েস ওভার দিতে পারছিলাম না, কারণ পাশের ঘরে হচ্ছে ওরা গান শুনছে, তো বুঝতেই পারছো খুব জোরে লাউড মিউজিকে যদি গান শুনে ওখানে যদি আমি ভয়েস ওভার দিই তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে আর কপিরাইট চলে আসবে। তো ওই জন্য আমি এই যে চলে এসেছি পাশের বাড়ির ছাদে। তো এসে এখানে বসে বসে মানে ভয়েস ওভারটা দিচ্ছি। আর এই যে বিছানা গুছাচ্ছি, বিছানাটা গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর কি, মানে ওই যে কালকে বললাম না বর কাজের খোঁজে গিয়েছিল, তো হয়নি। আজকেও বরের কাজ মানে গিয়েছে, মানে যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে তো আবারও ঘুরে আসবে। তো দেখা যাক এখন কি হয়, কাজটা হবে কি না। তবে আমি রান্না আজকে এখনো করিনি, রান্না করব। তো বিছানাটা গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। তো এদিকে আমার বিছানা গুছানো হয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে তো টেনশন হচ্ছিল কি রান্না করব কি রান্না করব। তারপরে পরে মনে পড়লো যে ওই যে পরশু দিনের সোয়াবিন আছে ঘরে, তো ওই দিন তো হাফ করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। তো সেই সোয়াবিনটা ভাবলাম আলু দিয়ে করি। আর এই যে ডাল করেছি, আর ডিমও ছিল একটা, তো ডিমটা অমলেট করে দিব ছেলেকে। তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, যে রান্না প্রায় হয়ে গেছে, কারণ কি ছেলের খিদে পেয়ে গেছে। সকালে যেহেতু অন্য কিছু খাবার খাই না আমরা, সকালে ভাতই খাই, তো ওই জন্য ভাতটা তাড়াতাড়ি করতে হয়, বর কাজে যাক চাই না যাক। আর আজকেও ছেলেকে স্কুলে পাঠানো হয়নি, কারণ আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টি ছিল সকাল থেকেই, তো ওই জন্য আজকেও ছেলেকে স্কুলে পাঠানো হয়নি। তো এই যেদিকে রান্না হয়ে গেছে আমার, আমি এখন ছেলেকে খেতে দিব, ছেলেকে খেতে দিয়ে নিজেও একটু খেয়ে নিব, তো তারপরে বাকি কাজগুলো সারবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো এদিকে ছেলেকে খেতে দিয়ে নিজের জন্য ওই যে একটু ভাত বেড়ে নিলাম। তো আমি ভাতটা খেয়ে ঘরটা মুছবো, ঘর মুছে তারপরে স্নান করে পুজোটা দেব। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর মুছতে চলে এসেছি, ঘরটা মুছে নিব। আর একটা অসুবিধা হয় কি বলতো, একই বাড়িতে অনেকগুলো মানে রুম, মানে অনেকগুলো ফ্যামিলি ভাড়া থাকে, তো তো তার জন্য অনেক সময় আমার কি হয়, যদি রাতেও যদি এই যে ভয়েস ওভারটা দিতে নিই না, আজকে তো দিনে দিচ্ছি, তো কতদিন আমি রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগে থাকি যে ভয়েস ওভারটা দিয়ে তারপরে মানে এডিটিং কমপ্লিট করে শুবো না, সবাই জেগে থাকে বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত। এবার দেখো এত রাত পর্যন্ত জেগে থাকি, তারপরে আর মানে থাকতে পারি না, ঘুম পেয়ে যায়। তো ওই জন্য ভাবি কি থাক, মানে যখন একটু ফাঁকা পাবো তখন, এই টাইমটা একটু ফাঁকা থাকে। আবার কতদিন এই যে আজকে যেমন ফাঁকা, মানে সবাই বাড়ি ভর্তি লোক, গান শুনছে, এই হচ্ছে, এইরকম কিছু ছোট ছোট সমস্যা হয় আমার। তো যাই হোক, সমস্যা যদি থাকে সমাধানও থাকবে। তো এই যে তাই চলে এসেছি পাশের বাড়ির ছাদে, এসে মানে হাওয়াও খাচ্ছি। ওয়েদারটা আজকে খুব সুন্দর জানো তো, মানে মেঘ মেঘ করেছে আর রোদ নেই, খুব ভালো লাগছে ওয়েদারটা। তো ওই জন্য প্লেসটা একটু চেঞ্জ হয়েছে, আমার কথাগুলো একটু এড়ে এড়ে আসছে, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো এদিকে ঘর মোছা হয়ে গেছে, ঘরটা মুছে তারপরে স্নানে যাব। তো চলো।
তো ওইদিকে আমি স্নান করে এসে পুজোটা দিচ্ছিলাম, তো তখনই মোবাইলে দেখি চার্জ নাই। তো মোবাইলটার জন্য চার্জে বসিয়েছিলাম, আজকে তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো পুজোটা দিয়ে উঠেছি সবে, তখনই দেখি বর চলে এলো ঘুরে। আর কি আজকেও কাজ হয়নি, তো শুকনো মুখ হয়ে গেল সবারই। কাজ না হলে তো মানে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো দুদিন দুই তিন দিন থেকে এরকমই হচ্ছে, যাচ্ছে ঘুরে আসছে, যাচ্ছে ঘুরে আসছে। তো আর কি করা যাবে। তো বর আসার সময় ওই যে মানে হলুদ বাড়ন্ত ছিল, তেল বাড়ন্ত ছিল, তো সেগুলো নিয়ে এসেছে, আর একটা ডিমের প্যাকেট এনেছে। তো আজকে ওই যে আমি সয়াবিনের তরকারি ডাল করেছি, আর কি বলবো বন্ধুরা, আজকে যে কোন দিকে মন দিয়ে রান্না করেছি, সয়াবিনের তরকারিটা খেতে এত বিচ্ছিরি হয়েছে মানে বলার মতো না। আমি নিজেই খেতে পারছি না, আর ছেলেকে আর কি জোর করবো খেতে। তো তারপরে ওটাই টেনশন হচ্ছিলো ছেলেকে কি দিয়ে খেতে দিব। তারপরে বর দেখে দুধ এনেছে, কিন্তু দুধ আনলেও কি ছেলে তো আর দুধ খায় না। তো বর আমাকে বললো যে তাহলে তুমি দুধ দিয়ে ভাত খেয়ে নাও, আর ছেলে আর সোয়াবিনটা যেটা রান্না করেছো মানে ভালো হয়নি যেহেতু, তো আর একটু ভালো করে ফোড়ন দিয়ে মশলা টশলা দিয়ে একটু ফ্রাই করে দাও। তো সেটাই করে এখন ওদের খেতে দিব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে। টাটা।